এবার শাকিব খানের উরাধুরা গানের সঙ্গে নাচলেন তারই প্রাক্তন সেকেন্ড স্ত্রী শবনম বুবলি। সম্প্রতি সময়ে শাকিব খানের তুফান সিনেমার আইটেম গান উরাধুরা গানটি টপ অব the কান্ট্রিতে পরিণত হয়েছে।
লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে
দেশ সহ দেশের বাইরে ষাটটি দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটররা এই তুফান সিনেমার উরাধুরা গানের রিভিউ দিয়েছে। তারই ধারাবাহিকতায় এই গানের সঙ্গে ঠোঁট মিলিয়ে দেশের বিভিন্ন ফেমাস ব্যক্তিরা শর্টস ও টিকটক ভিডিও করতে দেখা যায়। সেই তালিকায় বাদ যায়নি শাকিব খানের প্রাক্তন দ্বিতীয় স্ত্রী শবনম বুবলিও। ভিডিওটিতে দেখা যায় সাদা ড্রেস পরে শাকিব খানের উরাধুরা গানের সঙ্গে ঠোঁট মিলিয়ে যাচ্ছেন শবনম বুবলি।
কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।